হক সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন, এটা হলো যে বর্তমান বাংলাদেশের সার্বিক রাজনীতির অবস্থার প্রেক্ষাপটে জাতীয় পার্টির রাজনীতি কেমন হচ্ছে?
Thank you, খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে বর্তমান বাংলাদেশে রাজনীতি তারাই করতে পারছেন যাদের উপরে সরকারের সুদৃষ্টি আছে। প্রথমত বিএনপি তার রাজনীতি করতেছে, জামাতে ইসলামী, ছাত্র শিবির তারা খুবই রাজনীতি করছেন। এরপরে নতুন নতুন যেসব রাজনৈতিক দল এই ইদানিং গজাইছে তারাও রাজনীতি করতে পারতেছে। আনফর্চুনেটলি জাতীয় পার্টির ক্ষেত্রে রাজনীতির মাঠটা বন্ধ। জাতীয় পার্টিকে মিছিলের, মিটিংয়ের পারমিশন দেওয়া হয় না। যে একটা প্রোগ্রামের জন্য একবার পারমিশন দেওয়া হয়েছিল সেই অক্টোবরের শেষ দিকে, সেটা তো বাধা দেওয়া হয়েছে। প্রথমে আরেকটা দল ওখানে দাঁড়িয়ে গেল, তারপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে সেটা ক্যান্সেল করা হলো, তারপরে আলটিমেটলি একটা পর্যায়ে তো পার্টির অফিসকে জ্বালিয়ে দেওয়া হলো। তো জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে মাঠে নামতে দেওয়া হচ্ছে না, প্রকাশ্যে কথা বলতে দেওয়া হচ্ছে না, মিডিয়াতে যাইতে দেওয়া হচ্ছে না, বাধাগ্রস্ত করা হচ্ছে। কাজেই জাতীয় পার্টির বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে জাতীয় পার্টি যা করতে চায়, যা বলতে চায়, জনগণের কাছে যে মেসেজটা দিতে চায় সেটা পুরোপুরি তারা পারছে না। একটা সীমাবদ্ধতা পরিলক্ষিত করা হচ্ছে, একটা ইনডাইরেক্ট ইনফ্লুয়েন্স, নেগেটিভ ইনফ্লুয়েন্স জাতীয় পার্টির উপরে ভর করে আছে। আমরা এই কারণে জাতীয় পার্টির নেতৃবৃন্দ বাংলাদেশে যারা আছেন তাদের থেকে সবসময় হতাশার শব্দ পাচ্ছি। আশা করি এইটা থাকবে না। আমরা এই সরকার যখন গঠিত হয় জাতীয় পার্টি সমর্থন দিয়েছিল, সেই সমর্থন এখনও আছে। এই সরকারে জাতীয় পার্টির ব্লেসিংস আছে এবং সরকারও যেন জাতীয় পার্টিকে সহযোগিতা করেন। এটা জনগণের দল, জনগণের পাশেই থাকতে চায়, জনগণের কথা বলতে চায়। সরকারের এখানে ভীত হওয়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে আমরা আশা করি যে এই সরকার জাতীয় পার্টিকে সহযোগিতা করবেন, যাতে জাতীয় পার্টি জনগণের কাছে তার মেসেজটা দিতে পারে। এবং আগামীতে যদি নির্বাচন হয়, জাতীয় পার্টি আশা করি সেই নির্বাচনে যাবে। সেই নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড জাতীয় পার্টি আশা করে, এটা খুবই ন্যায্য পাওনা, সাংবিধানিক পাওনা, দেশের নাগরিকরা সেটাই চায়। তা আমরা জাতীয় পার্টি মনে করি যে সরকার যদি আমাদেরকে সহযোগিতা করেন, একটু উদার হন, আমাদেরকে মাঠে নামতে দেন, তাহলে জাতীয় পার্টি এই সরকারের কৃতজ্ঞ থাকবে, এটাই আমরা আশা করি। Thank you.
কেমন প্রস্তুতি আছে যে নির্বাচন করার মতো প্রস্তুতি আছে কি জাতীয় পার্টির?
জাতীয় পার্টি এই পর্যন্ত যতটা নির্বাচন হয়েছে নাইনটি ওয়ানের পর থেকে সবগুলোতেই কিন্তু অংশগ্রহণ করেছে। প্রস্তুতি থাকুক আর না থাকুক, জাতীয় পার্টি নির্বাচন আসলে এটাকে একটা উৎসব মনে করে, নেতাকর্মীরা লাফিয়ে উঠে। অবশ্যই বিভিন্ন জায়গায় আমাদের ক্যান্ডিডেটরা ভালো করে না, কিছু কিছু জায়গায় খুবই ভালো করে।
কিন্তু জিনিসটা আমরা পজিটিভভাবে নেই যে একটা নির্বাচন আসছে, গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য নির্বাচন অপরিহার্য, সেইটাতে জাতীয় পার্টির অংশগ্রহণ, সেখানে জনগণ ভোট দিতে পারে নাও দিতে পারে, কিন্তু এজ এ পলিটিক্যাল পার্টি এটা তার একটা মৌলিক দাবি এবং এটা তার একটা মৌলিক কাজ নির্বাচনে অংশগ্রহণ করা। তো সেই ক্ষেত্রে আগামীতে যদি নির্বাচন হয় অবশ্যই জাতীয় পার্টি নির্বাচনে যাবে, প্রোভাইডেড শর্ত এটা যে সেখানে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার সুযোগ দিতে হবে, যেটা বর্তমানে আমরা দেখছি না। অন্যান্য সব রাজনৈতিক দল এই কয়েকদিন আগে আঠাইশে ডিসেম্বর ঢাকাতে এই খেলাফতে মজলিস তার প্রোগ্রাম করলো, আরেকটা পার্টি আট না দশ তারিখে দেওয়া হয়েছে, তারা প্রকাশ্যে তাদের এই একটা অনুষ্ঠান করবে, সমাবেশ করবে, কিন্তু জাতীয় পার্টিকে আজকে চার মাস দেওয়া হয় নাই এবং একটা দুটাতে পারমিশন দিয়ে ক্যান্সেল করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা দাঁড়িয়ে। আমরা এই জিনিসগুলা দেখতে চাই না। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা চাই সরকার ইন রিটার্ন আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করুক, আমাদের রাজনীতিটা খোলাভাবে সাধারণ মানুষের সাথে যাতে আমরা রাজনীতি করতে পারি সেই সুযোগটা করে দেখ। একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হলে অবশ্যই জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। কে কতটা ভোট পেলাম, কতটা পার্লামেন্টে সিট পেলাম সেটা জাতীয় পার্টির জন্য মুখ্য নয়। মুখ্য হচ্ছে যে জাতীয় পার্টি নির্বাচনে গেলে তার যে নেতাকর্মীরা আছে সবাইকে নিয়ে নির্বাচনের মাঠে দাঁড়াবে, সাধারণ জনগণের কাছে যাবে, এইটাই আমাদের কথা। Thank you.